শুধু সংস্কৃতি চর্চাই নয়, রাজ্যের বন্যা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ালো বিশ্ব মৈত্রী সংস্কৃতি পরিষদ সিপাহী জলা জেলা শাখা। মঙ্গলবার বিশালগড়ের রতননগরের ছয় পরিবারের সদস্যদের হাতে খাদ্য সামগ্রী এবং পানীয় জল তুলে দিলেন তারা।
অতি সম্প্রতিকালে গোটা রাজ্যে নজিরবিহীন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর মানুষ। এখনও বিভিন্ন জেলায় শরণার্থী শিবিরে রয়েছে বন্যা বিধ্বস্ত এলাকার মানুষজন। ঘরবাড়ি হারিয়ে অসহায় পরিবারগুলি এখনও আশ্রিত শরণার্থী শিবিরে। প্রশাসনের তরফ থেকে এবং বেসরকারিভাবে ওই সমস্ত শরণার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী এবং পানীয় জল। মঙ্গলবার বিশালগড় রতননগরের একটি বেসরকারি স্কুলে এখনও আশ্রিত এলাকার ছটি পরিবারের লোকজন। মঙ্গলবার অসহায় পরিবারগুলোর হাতে খাদ্য সামগ্রী এবং পানীয় জল তুলে দিলেন বিশ্ব মৈত্রী সংস্কৃতি পরিষদের সিপাহীজলা জেলা শাখার শিল্পীরা। ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার মাঝেই নবগঠিত সংগঠনের শিল্পীরা জানান, শান্তি, সম্প্রীতি এবং মৈত্রীর ভাবনা নিয়ে তারা এই সমস্ত আর্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনেও তা জারি থাকবে।
বিশ্বমৈত্রী সংস্কৃতি পরিষদ সিপাহীজলা জেলা শাখার পক্ষ থেকে আমরা যদি সাংস্কৃতিক চর্চাই করি না, আমরা সমাজের দুস্থ এবং যারা আর্ত পীড়িত আছে তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা সবসময় জারি থাকবে এবং আমরা চালিয়ে যাব সেটাই। আজকে আমরা সিপাহীজলা জেলার কেকেনগর বন্যা ত্রাণের জন্য আমরা দুপুরবেলা যারা বন্যায় পীড়িত ওনাদেরকে আমরা দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করেছি। যত সামান্য আমাদের যতটুকু সাধ্য মতো আমরা চেষ্টা করেছি ওনাদের হাতে কিছু খাবার তুলে দেওয়ার। সেই জন্য আমরা আর্তপীড়িতদের পাশে আমরা সবসময়ই থাকব, সেই প্রতিজ্ঞা, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সব।
কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রত্যেক মানুষ যদি এই কথাটির আক্ষরিক অর্থকে বিচার করে সমাজ সচেতনতায় হাত বাড়ায়, তাহলেই পরিবর্তন করা সম্ভব গোটা সমাজ, পরিবেশ এবং বিশ্বকে। এমনটাই ধারণা তথ্যবিজ্ঞ মহলের। Bureau report, news Vanguard.